আমি তো ই করবো তো, ওই যে কি নামটা, আমি আর সজল দা কদিন পর দেখবো টিভি।
তাহলে আমাদের এখানে 20টা মঠ আছে উত্তরবঙ্গে। এই উত্তরবঙ্গে 20টা মঠ মিশন
গীতিগুচ্ছ না, এইটা, এইটা। এর মধ্যে সব আছে, সব, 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 সব। এই যে।
আমাদের এই বিশ্ব বৈষ্ণব সম্মেলন আজকের হচ্ছে 28 তারিখ শনিবার এবং আগামীকাল 29 তারিখ রবিবার। এই দুই দিন ব্যাপী উত্তরবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের মহারাজগণ, সন্ন্যাসীগণ তারা এসেছেন। এই জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের এই 150 বৎসর উদযাপন। যদিও আমাদের বর্তমান চলছে 153 বৎসর, কিন্তু অনুষ্ঠান আমাদের করে আসতে আসতে আমাদের 3 বছর অতিক্রান্ত হয়ে গেছে এবং এটা সমাপ্ত হতে আরও আগামী 2 বছর লাগবে। কারণ আমাদের এই যিনি যে মহাপুরুষের আবির্ভাব, তার হচ্ছে 5000টি মঠ রয়েছে। সেই 5000 মঠ, মিশন, আশ্রম সব জায়গায় পালিত হচ্ছে। আমাদের এর উদ্বোধন শুভ সূচনা উড়িষ্যা পুরীধামে থেকে হয়েছিল। আর আমাদের সেখানে ভারতবর্ষের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তিনি উদ্বোধন করেছিলেন। পরবর্তীকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী তিনি এই 150 টাকা এবং এই যে ডাক টিকিট সেটি উদ্বোধন করেছেন। আর আমাদের সারা ভারতবর্ষে এর প্রচার চলছে।
আপনার নামটা?
আমার নাম ভক্তিবেদান্ত সজ্জন মহারাজ। আমি শক্তিগড় কেশব গোস্বামী গৌড়ীয় মঠের।